আজকে আপনাদের মাঝে মরণ বানমারার নকশা নিয়ে হাজির হয়েছি মরণ বানমারার নকশা নিয়ে হাজির হয়েছি এই নকশাটি আজ থেকে পাঁচশো থেকে ছয়শ বছরের আগের বই থেকে নকশা পাঁচশো থেকে ছয়শ বছর আগের বই থেকে এই নকশাটি আপনাদের মাঝে আমি দিছি এবং কি দিলাম আমি অনেকভাবেই অনেক লোকের কাজ করে দিছি এই নকশা দ্বারা আমি আশা করি এই নকশা দ্বারা আপনারা যদি কাজ করেন আমার নিয়ম মাইনে আমার বিধি মাইনে যদি আপনারা কাজ করেন আপনাদের কাজ যাব না আপনাদের কাজ কথাগুলো একশো বলছি আপনারা যদি বুঝা থাকেন আপনাদের কাজ করতে একবার সহজ হবো এক ছোটো করবো এমনভাবে শত্রু লাগছে কোনোভাবে তার পিস ছাড়াইতে পারতেছেন না আজকের নকশাটি তিনি কাজ করেন একশোতে একশো কাজ হবো আমি কথাই না আমি কাজে বিশ্বাসী অনেক তন্ত্র মন্ত্র দিয়ে তো কাজ করলেন আমার কাজটাও না হই জীবনের শেষবারের মতো কইরা দেখলেন কাজ করলেন জীবনের সে মনে করেন আমার কথা মানে কাজ করেন বেশি কথা বলবো না বিয়স এই যে নকশাটি দেখতে পারছেন আমি যেইভাবে নকশাটি অঙ্কন করছি আপনারা ঠিক অরিজিনাল অরিজিনাল জাফলং কালি অরিজিনাল দোকান থেকে আপনি জাফলং আপনি একদমই কিনবেন দোকানদার যেই টাকা চাইবো আপনি সেই টাকায় দিবেন সেই টাকা দিয়ে আপনি নিয়ে আসবেন দামাদামি করবেন না তাহলে কাজ হব না দামাদামি করলে বিয়স কাজ হব না দামাদামি করবেন না যে যেই টাকায় চাব আপনারা সেই টাকা দিয়ে এই জাফ লং কালিডা নিয়ে আসবেন জাফ লং কালিডা নিয়ে আসে সাইরে আলহামদুল সুরারা সুরা ফাতিয়ারা দুইবার পয়রা সাইরে সাদা কাগজের মধ্যে ফু দিয়ে আপনি নকশাটি অঙ্কন করবেন নকশাটি অরিজিনাল দাফলঙ্কালি দ্বারা অঙ্কন করে সাইরে আপনি একটা তাবিজে ভরবেন একটা তাবিজে বইরা সাইরে যে শত্রু আপনার ক্ষতি যাতে যে শত্রু পুরা গুরুস্থানে কবরস্থানে পাঠায় দিবেন সেই শত্রুর বাড়ির আশেপাশে যে পুকুর আছে এই পুকুরে আপনার ফেলতে হবো বাড়ির ঘরের আশেপাশে যে পুকুরগুলো আছে সেই পুকুরে ফেলার আগে আপনি তিনবার কুল হুচুরা পড়বে তিনবার কুল হুচুরা পড়ে চোখ মুন্দা সাইরে সেই পুকুরে আপনি সাই তাবিশটি ফেলে দিবেন অবশ্যই তাবিশটিও কিন্তু আপনার একদমে কিন্তু হবো একদমে কিনে সারা তাবিশটি আপনি ফেলে দিবেন দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে সত্য দুনিয়া থেকে চলে গেছে সত্য দুনিয়া থেকে বিদায় নিছে যারা কাজ করতে না পারবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন আমার সাথে যোগাযোগ করে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো কাজের ফলাফল আপনি তৈরি করতে পারবেন যে কোনো কাজের ফলাফল আমি দিতে পারবো আমি তান্ত্রিক গুরুত্ব কথা মানে একটা কাজ করেন একটা বার ফলাফল পাবেন একটা বারে আপনারা ফলাফল পাবেন আপনারা ব্যর্থ হবেন না আমি আশা করি আপনারা কাজের ফলাফল পাবেন ভিডিওটি যাদের ভালো লাগবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ঠিকানায় চলে আসে আমার ঠিকানায় বসে থাকে আপনার কাজ করা নিতে পারবেন সকলেই ভালো থাকবেন